প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। ছোট্ট একটা বাংলাদেশ অনেক ক্লান্তিকাল বয়ে আনছে দেশে। হঠাৎ করে দেশে কয়েকদিন ধরে দেখতেছি নির্বাচনের আমেজ। আসলে আদৌ নির্বাচন হবে কিনা এরকম কোনো নিশ্চিত পাওয়া যাচ্ছে না। বিগত সরকারকে হটিয়ে দিয়ে আমরা ওরকম একটা শান্তিতে নাই, দেশের কোনো লোক শান্তিতে বসবাস করতে পারতেছে না। বাড়ি দখল, বাড়ি ভাঙ্গা, জ্বালাই দেওয়া, পোড়াই দেওয়া, ছিনতাই, বিভিন্ন রকমের দখলবাজি, এগুলি নিয়েই আমাদের দেশে সর্বদা চলছে। হঠাৎ করে এর ভিতরে নির্বাচন ঘোষণা করেছে, কিন্তু নির্বাচন আদৌ হবে কিনা সন্দেহ আছে। যে কোনো মুহূর্তে এদেশে বাংলাদেশ আওয়ামী লীগ যে কোনো সময় ঢুকে আসতে পারে, আর তারা নতুন গেরিলা পদ্ধতিতে দেশে ঢুকবে, এ ধরনের আশ্বাস আমরা পেয়ে গেছি। আশা করি আপনারা কি বলতে চাইছি আপনারা কথাগুলি আমার বুঝছেন। দেখেন, দেশটার অবস্থা খুবই খারাপ, ভয়াবহ অবস্থান। বাংলাদেশের তিন দিকেই ইন্ডিয়া আর একদিক বঙ্গোপসাগর, তিন দিক থেকেই যদি দেশকে ঘিরে ফেলে, আসলে আমাদের এমন কোনো শক্তি নেই, অস্ত্র নেই। জনবল যতই থাকুক, শুধু জনবল দিয়েই দেশ রক্ষা করা যায় না, তারই সাথে সাথে রাজনীতিবিদও লাগে। আজকে যারা রাজনীতির উচ্চ পর্যায়ে বসে আছে, তারা দেশ চালানোর মতো ক্ষমতা তাদের ভিতরে নাই বললেই চলে। তারপরও তারা বসে আছে। আপনাদের কাছেই সেই ভারগুলি ছেড়ে দিলাম। অনেকেই উপদেষ্টারা দুই ভাগে বিভক্ত হয়ে পড়ছে, আজকের কারো কথাই কেউ শোনে না। প্রিয় দেশবাসী, আপনারা আমার কথাগুলি বুঝতে পারছেন। আর যদি বুঝে থাকেন চ্যানেলের সাথে থাকবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, সকলের হাতে হাতে পৌঁছে দিবেন। আজকের এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো এক জায়গায়, কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।